পৃথিবীর যে কোনো মানুষকে, যে কোনো ব্যক্তিকে শুধুমাত্র একটি দোয়ার মাধ্যমে, ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আপনি কাবু করতে পারবেন, বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন। যে কাউকে আপনি যদি চান, আপনি একজন মেয়েকে বিয়ে করতে প্রস্তাব দিয়েছেন কিন্তু সে প্রস্তাবে রাজি হয় নাই, ওই ব্যক্তিকেও আপনি রাজি করতে পারবেন। তার পিতা মাতা যদি রাজি না থাকে, তার পিতা মাতাকেও আপনি রাজি করতে পারবেন। আমি সহজ এবং সুন্দর একটি তদবির আপনাদের মাঝে উপহার দিচ্ছি। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মনের মানুষ, আপনার প্রিয় মানুষটিকে আপনার আয়ত্ত করতে পারবেন। অথবা স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, ওই দ্বন্দ্বকে নিরসন করার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি করার জন্য আজকের এই আমলটি আপনি করতে পারেন। জাস্ট ছোট্ট একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব। ওই দোয়াটা আপনারা নির্দিষ্ট সংখ্যায় আপনারা ওজিফা করে এর মধ্যে ফু অথবা দম করবেন, ইনশাল্লাহ পৃথিবীর যে কোনো মানুষ আপনার মুঠো হয়ে যাবে, আপনার আয়ত্ত চলে আসবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। আমার কোনো ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কন্ট্যাক্ট নাম্বার আমি সোশ্যাল মিডিয়াতে ইউজ করি না। আমার ভিডিও যদি কোনো মানুষ ডাউনলোড করে তার চ্যানেলে আপলোড করে আর ওই ভিডিওর মধ্যে যদি তার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দেয়, তাহলে আমাকে মনে করবেন না। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ কোনো কিছু ব্যবহার করি না। বারংবার আপনাদেরকে বলছি, মুফতি আল আমিন নামে একটি চ্যানেলে আমার প্রত্যেকটা ভিডিও সে এখান থেকে চুরি করে করে নিয়ে, Rahe Hidayat চ্যানেল থেকে চুরি করে নিয়ে তার মুফতি আল আমিন এই চ্যানেলে আপলোড করছে আর নাম্বার দিচ্ছে, মানুষের কাছ থেকে প্রতারিত করে টাকা নিচ্ছে। সাবধান, ওই ধোঁকাবাজ থেকে সাবধান হন, না হয় আপনার টাকা যাবে, অর্থ যাবে, কোনো কাজ হবে না। প্রিয় দর্শক, আমি নাম্বারে কারোর সাথে যোগাযোগ করি না, ভিডিওর কমেন্ট বক্সেই যা বলার এখানেই আমার সাথে যোগাযোগ হয়। তাহলে আসুন আমরা জেনে নেই স্বামী বা স্ত্রীকে অথবা পৃথিবীর যে কোনো মানুষকে আমরা কিভাবে বশ করব অথবা আমার হাতের মুঠো করে নিব। এই আমলটি এতই কার্যকারী, এতই ফলাফল যে আল্লাহু আকবর, সোশ্যাল মিডিয়াতে এই আমলের ঝড় উঠেছে। এত বিপুল পরিমাণের ভিডিও এই দোয়াটার আর একটা এমন কার্যকরী হয়, আপনি জায়গায় দেখতে পারবেন যে আপনার প্রেমে সে আসক্ত হয়ে গেছে, আপনার প্রেমে সে পাগল পারা হয়ে গেছে, আপনার ভালোবাসায় সে অধীর আগ্রহে আপনার দিকে তাকিয়ে থাকবে যদি আপনি আমলটি করতে পারেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ওযু করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে পবিত্রতা অর্জন করবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে আপনাকে মিষ্টি জাতীয় কিছু খাবার সংগ্রহ করতে হবে, সেটা হোক চিনি, সেটা হোক গুড়, হোক মধু, হোক না অন্য কোনো মিঠাই জাতীয় কোনো জিনিস। ওই জিনিসটা আপনার সামনে রাখবেন, রেখে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার করে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহার উনচল্লিশ নম্বর একটি আয়াত, এই আয়াতটি আপনি পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, এইটুকু পড়বেন। আবার পড়ছি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, এইটুকু আয়াত আপনি পাঠ করবেন মাত্র সাত শতবার। কতবার? সাত শতবার এই আয়াতটি পাঠ করে ওই মিষ্টি জাতীয় খাবারের উপর আপনি ফু দিবেন। সম্মানিত দর্শক, খেয়াল করুন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, এই আয়াতটুকু সাত শতবার পাঠ করে মিষ্টি জাতীয় খাবারের উপর তিনটি ফু দিবেন।
এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে মিষ্টি জাতীয় খাবারের উপর দুইটি ফু দিবেন, যেমন এরকম ভাবে দুইটি ফু দিবেন। এখন আমাদের কাজ হচ্ছে যে এই মিষ্টি জাতীয় খাবার অথবা এই মিষ্টি খাবারটি আমরা কি করব। বিষয়টি জানার পূর্বে Rahe Hidayat চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলের ভিডিও অনেক চুরি হচ্ছে, অনেকেই চুরি করে আপলোড করছে তার অন্য চ্যানেলের মধ্যে। আপনারা সাবধান হবেন, কখনোই আমার ভিডিওতে কোনো কন্ট্যাক্ট নাম্বার আমি দেই না, হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি দেই না। আপনারা সাবধান থাকবেন। আপনাদেরকে সাবধান রাখার জন্য বারবার কথাটি আমি রিপ্লাই করছি, বিরক্ত হবেন না। প্রিয় দর্শক, এই মিষ্টি জাতীয় খাবার আপনার স্বামীকে যদি আপনি খাওয়াতে পারেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার তাবেদার হয়ে যাবে, শুধু আপনাকে ভালোবাসবে, পৃথিবীর অন্য কোনো মানুষের মানুষকে আপনার স্বামী ভালোবাসবে না, তার চোখে সৌন্দর্য আসবে না। অথবা স্বামী যদি আমলটি করে স্ত্রীকে খাওয়াতে পারেন, স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ইজ্জত করবে, স্বামীর কদর করবে। যদি এই আমলটি করতে পারেন। কোনো সন্তানাদি যদি অবাধ্য হয়ে যায়, সে অবাধ্য সন্তানাদিকে আপনি এই আমলটি করে তাকে মিষ্টি দ্রব্য খাবারটি খাওয়াই দিন, ইনশাল্লাহ অবাধ্য সন্তান বাধ্য হবে, জায়গায় আপনার কথা শুনবে ইনশাল্লাহ। এই মিষ্টি খাওয়ানোর সাথে সাথে আপনি ফল দেখতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনার আপনি একজনের সাথে সম্পর্ক আছে, যদি ইসলামে ওই নাজায়েজ সম্পর্ক, প্রেম ভালোবাসাগুলো হারাম, আপনি করে ফেলেছেন ভুলবশত, এখন আপনি আপনার চোখ ফিরে আনতে পারেন না, আপনার মনটা তার দিকে আনতে পারেন না, এখন তাকে বিয়ে করতে চাচ্ছেন, এখন কি করবেন? এখন আপনি তার বাড়িতে মিষ্টি নিয়ে যাবেন, ওই মিষ্টিটা আপনি এভাবে পড়বেন, আর এই মিষ্টি তার বাড়ির যে সমস্ত মানুষ খাবে সবাই আপনার প্রেমে পাগল হবে। বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন, উদ্দেশ্য থাকবে যে তার পরিবারের মধ্যে থেকে যে কেউ খাবে সেই যেন আমার প্রতি রাজি হয় তাকে বিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ আপনার মনের মানুষকে আপনার কাছে বিয়ে দেওয়ার জন্য সে যেন পাগল হয়। এরকম সিস্টেমে আপনি আমলটি করে দেখুন, ইনশাল্লাহ আপনি যে কাউকে বাধ্য করে নিতে পারেন। তবে এই আমলের একশো পার্সেন্ট কার্যকরী ফলাফল পাওয়ার জন্য Rahe Hidayat চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ভিডিওটিকে শেয়ার করে প্রচার করুন। আর প্রতারক চক্র থেকে সাবধান। আমার কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার আমি সোশ্যাল মিডিয়াতে ইউজ করি না। কেউ যদি নাম্বার দেয়, আমার পরিচয় দেয়, কখনো টাকা পয়সা দিবেন না। আমি অনলাইনের মাধ্যমে কোনো নাম্বারে যোগাযোগ করে কোনো চিকিৎসা করি না, জাস্ট ভিডিওর মাধ্যমেই চিকিৎসা করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।